Welcome back to our channel বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে দেখো আমি এই তিনটে উপকরণ দিয়ে তোমাদের সারা মুখের যে ছোট ছোট লোমগুলো আছে সেইগুলো রিমুভ করতে সাহায্য করবে। তো এই তিনটে উপকরণ দিয়েই কিন্তু করব। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আর যারা আমার নতুন বন্ধুরা আছো তারা আমার চ্যানেলটা অবশ্যই ভিজিট করে নিও, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিও আর লাইক কমেন্ট করে দিও। তো দেখো এই তিনটে উপকরণকে আমি মিশিয়ে নেব। একটা হচ্ছে বেসন নিয়েছি, একটা গুঁড়ো হলুদ নিয়েছি আর কাঁচা দুধ নিয়েছি। তো এই বেসনটার মধ্যে আমি তিনটে উপকরণ দিয়ে ভালো করে মিশ্রণটাকে মিশিয়ে নেব। একদম ছোট ছোট দানা যেন না থাকে, ভালো করে মিশিয়ে নিতে হবে। আঙুলের সাহায্যে মিশিয়ে নিচ্ছি আমি। তো তোমরা হচ্ছে পার্লারে সবাই যাও, সবাই থ্রেডিং করো, সারা মুখে অনেকেই থ্রেডিং করে। যেহেতু আমি পার্লারের কাজ করি, আমিও ওই কাজগুলো করি। তো তোমরা ঘরে বসে কি করে করবে সেই জন্যই আমি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করো আর আমার সাথে থাকো, পুরো ভিডিওটা দেখো আমি কিভাবে এটাকে অ্যাপ্লাই করি। তো তোমরাও বাড়িতে অ্যাপ্লাই করো। আমার আগের ভিডিওটা তোমরা অনেক আমাকে সাপোর্ট করেছো, অনেকে মানে তোমাদের জন্য আমি এই জায়গায় আজকে এসেছি বন্ধুরা। তো তোমরা আমার সাথে থাকো, আমার পাশে থেকো, আর এইভাবে করে আমার video দেখো তোমরা আর সাপোর্ট করো। তো দেখো এই মিশ্রণটা কিন্তু আমি রেডি করে নিয়েছি। দেখো এরকম করে ঘষে ঘষে ছোট ছোট দানাগুলোকেও একদম ভেঙে ভেঙে দিতে হবে যেন দানা না থাকে। তো এইভাবে করে আমি মিশ্রণটাকে তৈরি করে নিলাম। এই দেখো এইভাবে করে ঠিক তোমরা মিশিয়ে নেবে, নিয়ে তারপরে মুখে অ্যাপ্লাই করবে সারা মুখে। তো ঠিক আছে, আমি একটা হেয়ার বেল ইউজ করছি, কেননা চুলের মধ্যে লেগে গেলে পরে বেসন তোমরা তো জানোই বেসনের একদম ইয়ে হয়ে থাকে শুকিয়ে গেলে। তো দেখো আমি হচ্ছে মিশ্রণটা নিয়ে নিয়েছি। তো এটা আমি পুরোটাই অ্যাপ্লাই করব সারা মুখে। ঘন মানে এটা কিন্তু পুরো ঘন হবে না, একটু পাতলাই হবে, ঠিক আছে। এই দেখো আমি অ্যাপ্লাই করছি, দেখলেই তোমরা বুঝতে পারবে। এইভাবে করে ঠিক পাতলাটাই হবে। আর যখন শুকিয়ে যাবে, শুকানোটা কিন্তু একদম শুকিয়ে নিলে হবে না, একদম শুকিয়ে গেলে কিন্তু উঠতে চাইবে না। তো দেখো এইভাবে করে তোমরা অ্যাপ্লাই করে নেবে সারা মুখে। তো চলো আমার সঙ্গে থাকো। দেখো এক পাশটা লাগানো হয়ে গেছে, ফের আরেক পাশটা আমি লাগিয়ে নিচ্ছি। আয়না দিয়ে দেখে দেখে লাগালে হয়তো ভালো হতো, যে আমি ক্যামেরাতে দেখে দেখে লাগিয়েছি। তো এই প্যাকটা কিন্তু এটা প্যাকেরও হচ্ছে সাহায্য করে, কারণ হচ্ছে তোমার হচ্ছে যাদের স্কিনটা মানে পাতলা হয়ে যায় বা হচ্ছে ঢিলে হয়ে যায়, তাদের ক্ষেত্রে কিন্তু প্যাকটা খুবই উপকারিতা। তারা এই প্যাকটা বাড়িতে প্যাক হিসেবেও এটা ব্যবহার করতে পারো, খুবই ভালো। তো এইভাবে করে আমি অ্যাপ্লাই করে নেব। আপার লিপটা যেহেতু আমার মানে বেশিরভাগই সবার লোমটা বেশি থাকে, আপার লিপটা কিন্তু বেশি করে ব্যবহার করতে হবে। তো আমি হচ্ছে পুরো মুখে এটা অ্যাপ্লাই করে নিলাম। দেখো এইভাবে করে অ্যাপ্লাই করবে। তো দেখো বন্ধুরা, আমার অ্যাপ্লাই করা হয়ে গেছে। তারপর এই দেখো শুকিয়ে গেছে। শুকিয়ে গেলে তোমরা বুঝতেই পারবে, দেখো চামড়াটা একদম ইয়ে হয়ে যাচ্ছে। এইভাবে করে তোমরা বুঝতে পারবে যে শুকিয়ে গেছে। তারপর ঠিক এইভাবে করেই তোমরা হচ্ছে ইউজ করবে।
এইভাবে করেই, এই যে আমি যেভাবে করে ঠিক ডলে ডলে তুলছি ঠিক সেইভাবে করেই তোমাদেরকে তুলতে হবে কিন্তু। এই দেখো উল্টো দিকে এটাকে তুলতে হবে। এই দেখো লাগে, খুব লাগে, যখন মানে ইউজ করবে তোমরা ঠিক বুঝতে পারবে খুব লাগে, যেহেতু একটা মুখের লোম উঠে তো খুব লাগে ব্যথা। তো দেখো কীরকম লাল হয়ে যাচ্ছে। এইভাবে করে মানে উপর দিকে করে করে কিন্তু ডলে ডলে করতে হবে, তাহলে কিন্তু লোমটা উঠবে। আর তোমরা এটা সপ্তাহে দুদিন ইউজ করতে পারো, তো লোম কিন্তু তোমাদের মুখে থাকবে না, ঠিক আছে? আর তোমাদের এক্সট্রা টাকাও খরচা করতে হবে না। এইভাবে করে করলে কিন্তু মুখের লোমটা একদম রিমুভ হয়ে যাবে। এই দেখো, দেখেছো খুব লাগে ব্যথা, কি বলবো বন্ধুরা। তো এই দেখো আমার যেহেতু খটখটে শুকিয়ে গেছে, কারণ মানে বেশি শুকানো যাবে না, ঠিক আছে? আমি এটা তোমাদের video করতে গিয়ে দেখাতে গিয়ে আমার বেশি শুকিয়ে গেছে, তো এটা বেশি শুকালে হবে না, কিন্তু একটু একটু ভেজা ভেজা থাকতে হবে, যেন ডললে পরে যেন তোমরা আর কি ইয়ে করতে পারো। এই দেখো আপার লিপটাতেই বেশি করে তোমরা ইউজ করবে, আপার লিপটাতে অনেকটাই লোম হয়ে যায়। তো এইভাবে করে তোমরা ইউজ করবে, করে তারপরে হচ্ছে ঠান্ডা জল দিয়ে ওয়াশ করে নেবে, ঠিক আছে? দেখো আমার খুব ব্যথা লাগে বন্ধুরা, আমি সত্যি বলতে আমি ব্যথা সহ্য করতে পারি না। তো দেখো আমি ঠান্ডা জল দিয়ে ওয়াশ করে এসেছি। এই দেখো লাল হয়ে গেছে কীরকম, খুব লাল হয়ে গেছে। তো পরে খুব জ্বালাও করবে, তারপরে তোমরা একটু বরফ ব্যবহার করবে, সারা মুখে একটু বরফ ঘষে নেবে, দেখবে জ্বালাটা একটু কম হবে। তো এইভাবে করে একটু বরফ ঘষে নেবে। আমি একটুখানি বরফ ঘষে নিলাম। এইভাবে বন্ধুরা তোমরা বাড়িতে মাসে সপ্তাহে দুদিন করো, দেখবে তোমাদের যারা পার্লারে যাও, বেসিক্যালি যারা যাও পার্লারে সারা মুখের লোম আর কি রিমুভ করতে যাও, তাদের ক্ষেত্রেই বলছি তোমরা বাড়িতে দুদিন ইউজ করো, দেখবে তোমাদের যে মুখের লোমগুলো আছে সেগুলো আর থাকবে না, রিমুভ হয়ে যাবে, ঠিক আছে? একবারে বেশি মানে সবটা ওঠে না, তো সপ্তাহে দুদিন করে করো, দেখবে অবশ্যই উঠে যাবে। তো তারপরে আমি একটুখানি গোলাপ জল যেটা বলে সেটাকে আমি একটু মুখের মধ্যে লাগিয়ে নেব। খুব ব্যথা হয় বন্ধুরা। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার পাশে থেকো বন্ধুরা। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর হচ্ছে তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, আর আমার video তোমরা এইভাবে করেই দেখে যাও, সাপোর্ট করে যাও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। আমি আবার এরকম ভিডিওগুলো নিয়ে আসবো, তোমাদেরকে নিয়ে এসে দেখাবো, চেষ্টা করব ভালো ভালো video আনার। দেখো মানে আমার বলে বোঝাতে পারবো না, এতটাই জ্বালা করছিল। তো সবাই ভালো থেকো, টাটা।